সন্দীপের খেল খতম, সিবিআই এবার যা করতে চলেছে ঘুরে যাবে আরজিকরের কাণ্ডের মোড়। খবরে বলছে, আরজিকর কাণ্ডে বর্তমানে উত্তাল রাজ্য রাজনীতি। চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার রহস্য ভেদ করতে উঠে পড়ে লেগেছে সিবিআই। ইতিমধ্যে এই কারণে গ্রেপ্তার হয়েছেন আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। এবার এই মামলাতেই সামনে এলো বড় আপডেট। আরজিকর চিকিৎসা ধর্ষণের হত্যাকাণ্ডের ঘটনায় ধৃত সঞ্জয় এবং সন্দীপকে সোমবার আবার শিয়ালদা আদালতে তোলা হবে। ইতিমধ্যেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের নার্কো অ্যানালিসিস এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিতের পলিগ্রাফ পরীক্ষা করানোর আর্জি জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজকের শুনানিতে এই বিষয়গুলি উঠে আসতে পারে বলে অনুমান করা হয়েছে। এই দুই পরীক্ষায় দুই ধৃতের সম্মতি আছে কিনা তা নিয়ে আজ আদালতে শুনানি হতে পারে। সেই সঙ্গেই এই মামলায় তদন্তকারী কী কী নতুন তথ্য সামনে এসেছে সেটাও পেশ করতে পারে সিবিআই। এর আগে শুনানিতে কেন্দ্রীয় এজেন্সি দাবি করেছিল, টালা থানায় বসেই এই ঘটনার প্রমাণ তথ্য লোপাটের পরিকল্পনা করা হয়েছিল। সাবেক এক কেন্দ্রীয় গোয়েন্দা কর্তা সূত্রে জানা যাচ্ছে যে কোনো মানুষের মনে দুটি স্তর থাকে, একটি সচেতন মন এবং দ্বিতীয়টি অবচেতন মন। মানুষের সচেতন মন থাকলে অনেক জিনিস লুকিয়ে যেতে পারে, যা কিনা অবচেতন মন থেকে যায়। এবার যদি কোনো ব্যক্তির নার্কো অ্যানালিসিস পরীক্ষা করানো হয়, তাহলে তার সচেতন মন কাজ করে না, অবচেতন মনে যে যে জিনিস রয়েছে তা প্রকাশ্যে আসতে থাকে। এই পরীক্ষার জন্য বেশ কিছু ওষুধ ইঞ্জেকশন করা হয় বলে খবর। আরজিকর ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনায় ধৃত সন্দীপের উপর এই পরীক্ষা করানোর আবেদনই জানিয়েছে সিবিআই। এদিকে আবার আজ সুপ্রিম কোর্টেরও আরজিকরের মামলা শুনানি রয়েছে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হবে। দুপুর দুটো নাগাদ শুনানি শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। তো খবর আজকে এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।